জামাত ইসলামের বিরুদ্ধে বিএনপি এত বড় ঘটনা ঘটালো, কিন্তু দুঃখজনক কেউ কিছু বলছে না। আমি কিছু জরুরি কথা বলতে চাই দর্শক, আপনাদেরকে অনুরোধ করব শেয়ার করে ছড়িয়ে দিন এবং আপনারাও ভয়েস রেজ করুন, সবাই প্রতিবাদ করুন। দর্শক, কুষ্টিয়ায় বিএনপির লোকজন হামলা করে জামাত ইসলামের একজনকে হত্যা করেছে। আমি যখন কথা বলছি তখন পর্যন্ত কেন্দ্রীয় জামাত এ বিষয়ে কোনো কথা বলেনি, জামাতের অফিসিয়াল পেজে এ বিষয়ে কোনো বক্তব্য নেই, জামাতের লোকজনের ফেসবুকেও এ বিষয়ে কথা নেই। বিএনপি একজন জামাত কর্মীকে হত্যা করেছে, কোনো কথা নেই। কেন কথা নেই? আমি মনে করি আমাদের সবার প্রতিবাদের ঝড় তুলতে হবে। হাসিনা নেই, ডক্টর ইউনূস সরকারের আমলের বাংলাদেশ, এই আমলে একজন জামাত ইসলামের কর্মীর জীবন দিতে হবে। What is it? এটা মেনে নেওয়া যায় না। বিএনপির লোকজন নিজেরা নিজেরা কামড়াকামড়ি করে মরে, ওটা ভিন্ন কথা, কিন্তু ভিন্ন মতের লোকজনকে ভিন্ন মতের লোকজন হত্যা করবে, এটা এই বাংলাদেশে, তাও আবার জামাত ইসলামের মতো একটা মজলুম সংগঠন, যেই জামাত শিবির হাসিনা পতনের অন্যতম মাস্টার মাইন্ড বা ভূমিকা রেখেছে, সবচেয়ে মজলুম ছিল হাসিনার আমলে যে জামাত শিবির, তাদেরকে এখনো হত্যা করবে। হাসিনা পালানোর পর আরো বেশ কয়েকটা হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, এটা মেনে নেওয়া যায় না। তো দর্শক, এ বিষয়ে এই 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 জামাত কর্মী হত্যার বদলা নিতে হবে এবং বার্তা দিতে হবে যে কোনো জামাত কর্মীর গায়ে হাত দিলে সে যেই দেখ না কেন তার খবর আছে। কারণ এই জামাত তারা চাঁদাবাজি করে না, কোনো লুটপাট করে না, তারা সর্বোচ্চ দু এক জায়গায় অন্যায়ের প্রতিবাদ করে। অতএব তাদেরকে হত্যা করবে আর সারা বাংলাদেশে জামাতের লোকজন আঙ্গুল চুষবে, এটা হতে পারে না। বিএনপির হামলায় কুষ্টিয়ায় জামাত কর্মীর মৃত্যু, আমি মনে করি এই ঘটনার সাথে সাথে জামাতের অফিসিয়াল ফেসবুক পেজে এটা নিয়ে কথা বলা উচিত ছিল। এই ঘটনার পর শিবিরের সাবেক সকল সভাপতি একযোগে ভয়েস রেজ করার কথা ছিল। শফিকুল ইসলাম মাসুদ, রেজাউল করিম, সেলিম উদ্দিন, মানে যাদের একটু ফেসবুক জনপ্রিয়তা আছে, যাদের প্রতিবাদ জনগণের কাছে যায়, তাদের প্রত্যেকের কথা বলা উচিত ছিল। কেন জামাত কর্মীর মূল্য নেই আপনাদের কাছে? বিএনপির লোকজন জামাত কর্মী হত্যা করবে আর আপনারা কিচ্ছু বলবেন না। আপনার সোশ্যাল মিডিয়ায় তো প্রতিবাদের ঝড় তুলতে পারেন, সেটা কেন করছেন না? এবং প্রতিবাদের ঝড় তুললে অ্যাটলিস্ট বিএনপির লোকজন, এই সন্ত্রাসীরা ভয় পাবে অন্য অন্য জায়গায়, না জামাতের গায়ে হাত দিলে খবর আছে। এবং এর প্রতিশোধ নেয়ার ঘোষণা দিতে হবে, লাশ নিয়ে মিছিল করতে হবে, নির্বাচন করবেন, বাংলাদেশে ক্ষমতায় আসবেন, এত সহজ? আপনাকে পাওয়ার পলিটিক্স করতে হবে। আপনার কর্মীকে হত্যা করবে আর আপনি আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বললে ঘরে চলে যাবেন, এটা কোনো রাজনীতি নয়। এটা ইসলামও শেখায়নি, গণতান্ত্রিক রাজনীতিও এটা নয়, পাওয়ার পলিটিক্সের থিওরিতেও এটা যায় না। অতএব প্রতিবাদের ঝড় তুলতে হবে, হুঁশিয়ারি দিতে হবে। কোনো জামাত কর্মীর গায়ে কোনো বিএনপি সন্ত্রাসী যদি ফুলের টোকা দেয়, দাঁত ভাঙা জবাব দিতে হবে। কে হামলা করবে? চট্টগ্রামে দেখেন না শাহজাহান চৌধুরী কি রাজনীতি করে। এই কুষ্টিয়া যে ঘটনা ঘটেছে, এটা শাহজাহান চৌধুরী এলাকায় হলে এতক্ষণে তোলপাড় তৈরি হয়ে যেত। কিছু জামাত কর্মীকে যুবদলের কিছু লোকজন একটা প্রোগ্রামে বাধা দিয়েছিল, বলেছিল বিএনপির অনুমতি নেয় নাই জামাত প্রোগ্রাম করে। তো বিএনপির এই পান্ডা নেতাকে জামাতের লোকজন বাসায় যেয়ে খুঁজেছে এবং ওই বিএনপির নেতা পালিয়েছিল। থানাকে বাধ্য করেছিল এর বিরুদ্ধে মামলা নিতে। থানা বলেছিল ওকে গ্রেপ্তার করার অভিযান চলছে। যেই যদি কোনো পুলিশ গড়িমসি করে সন্ত্রাসীর বিরুদ্ধে মামলা করতে, ওই পুলিশকে প্রয়োজনে ঘাট ধরে থানা থেকে নামিয়ে দিতে হবে। আপনাকে হ্যাডম দেখাতে হবে, আপনি কিসের রাজনীতি করছেন। শাহজাহান চৌধুরী থেকে বগুড়া নূর মোহাম্মদ আবু তাহের থেকে রাজনীতি শিখুন। নূর মোহাম্মদের কোনো কর্মীকে হত্যা করার থেকে তো হত্যা করা তো দূরের কথা, কোনো কর্মীকে থাপ্পড় দিলে ওই হাত ভেঙে দিত, সাহসই পেত না। ও বগুড়ার মাটিতে পা রাখতে সাহস পেত না। অতএব কুষ্টিয়া জামাতের লোকজন কি করে, কেন্দ্রীয় বা সাবেক শিবিরের লোকজন কি করে, এটা নিয়ে কোনো কথা নেই কেন? জানেই না জামাতের লোকজন। কুষ্টিয়ার মিরপুরে জামাত ইসলামের নেতাকর্মীদের, মানে মিডিয়াগুলো তো এখন প্রো বিএনপি, তারা লেখছে সংঘর্ষে জামাত কর্মী খোকন আলী পঁয়ত্রিশ নিহত। না, এরকম না, বিএনপির হামলায় জামাত কর্মী নিহত। আপনারা বলতে কি লজ্জা পান? এটা সঠিকভাবে বলেন না কেন? তেরো তেরো জানুয়ারি বিকাল তিনটায় ঢাকা ইবনে সিনা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। খোকন আলী বুড়াপাড়া গ্রামের নওশের আলীর ছেলে। তো জামাত কেন কথা বলছেন এটা নিয়ে? বিষয়টি নিশ্চিত করেছেন মিরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি, মানে কুষ্টিয়া মিরপুর, মমিনুল ইসলাম ও আমলা ইউনিয়ন জামাতের আমির নাসিম রেজা মুকুল। মানে জামাতের বড় লোকজন এটা বলছেন, ইউনিয়ন পর্যায়ের লোকজন নিশ্চিত করে, আর জেলা থানা পর্যায়ের লোকজন নিশ্চিত করে না। এর আগে রোববার বিকাল চারটার দিকে উপজেলা আমলা ইউনিয়ন বুড়াপাড়া মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে বিদ্যালয়ের পরিচালনা পর্ষদে কমিটি গঠনকে কেন্দ্র করে জামাতের সঙ্গে বিএনপির সংঘর্ষের ঘটনা ঘটে। এতে অন্তত ত্রিশ জন আহত হয়। আহতরা কুষ্টিয়া জেনারেল হাসপাতাল ও মিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছে। জামাত নেতা নাসিম রেজা মুকুল অভিযোগ করে বলেন, ঢাকার ইবনে সিনা হাসপাতাল চিকিৎসাধীন অবস্থায় খোকন মারা যান। তিনি জামাত কর্মী। স্থানীয় বিএনপি নেতা নাসিরের নেতৃত্বে বিএনপি শতাধিক লোকজন আমাদের কর্মীদের উপর সন্ত্রাসী হামলা চালায়। এতে প্রায় তিরিশ জন আহত হয়। তারা বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এই নাসির, এই সন্ত্রাসী নাসিরের ছবি কারা কারা ছিল এগুলোর তালিকা আপনারা দেন।
এগুলো আমাদের কাছে দেন, এগুলো এগুলো খুঁজতে হবে। ওই নাসির কে কে হামলা করেছে ওদের একটা একটা খুঁজে বের করতে হবে, ওরা কোথায় থাকে, ওদের ওদের পরিবারে কারা আছে, খুঁজে খুঁজে গ্রেপ্তার করাতে বাধ্য করে। আমি বলছি না ওদেরকে ধরে ওদেরকে জয় বাংলা করে দেন না, কিন্তু ওদের সামাজিকভাবে ওদের বিচার করতে হবে, সামাজিকভাবে ওদের বয়কট করার জন্য ওদের ছবি দরকার আমাদের, পুলিশকে গ্রেপ্তার করতে হবে। দর্শক আসুন আমরা সবাই প্রতিবাদের ঝড় তুলি।